ভগ্নদশা নিয়ে দাঁড়িয়ে আছে এই মন্দির। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এক মাথা জটা নিয়ে দাঁড়িয়ে আছেন স্বয়ং মহাদেব। উত্তর কলকাতার নিমতলা মহাশ্মশানের বিপরীতে একটু এগোলেই দুর্গেশ্বর মোটা বাবার মন্দির। কেউ কেউ বলেন দুর্গেশ্বর, আবার কেউ বলেন মোটা বাবার মন্দির, যাকে ঘিরে বহু অলৌকিক কাহিনী প্রচলিত আছে। মোটা বাবা বা দুর্গেশ্বর মন্দির।
আসল নাম হচ্ছে দুর্গেশ্বর মহাদেব, মোটা মহাদেব বলে ডাকা হয়। 1716 সালে হাটখোলা দত্ত পরিবার রসিকলাল দত্ত বানিয়ে গেছে। যিনি মূর্তিটা বানিয়েছিলেন শিল্পী গদাধর দাস ভাস্কর। বর্তমান যার মন্দির উনার নাম হচ্ছে শ্রাবণী ঘোষ, যিনি হেড পণ্ডিত গৌরচন্দ্র মুখার্জি। আবার নিত্য পুজো, মিষ্টি ভোগ, সকালে মঙ্গল আরতি ভোর 5টায়, 7:30টার সময় এমনি একটু পুজো হয়। এবারে ভোগ আরতি দুপুর 12:30 থেকে 1টা, আর সন্ধ্যা আরতি সন্ধ্যে 8:30, এমন ডেলি নিয়ম। তবে ভক্তদের জন্য ভোর 5টা থেকে 6:30, বেলা 8টা থেকে 12টা আমরা ভক্তদের জন্য ছেড়ে দিই।
মন্দিরে বিরাজমান বিশাল আকার শিবলিঙ্গ। সিঁড়ি বেয়ে উঠলেই তবেই ছোঁয়া যায় বাবার মাথা। জল ঢালতে উঠতে হবে লোহার সিঁড়ি বেয়ে। ভাঙাচোরা এই আটচালা মন্দিরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানান অলৌকিক কাহিনী। এত জাগ্রত তবু জীর্ণকার এই মন্দিরের রক্ষণাবেক্ষণ হয় না কেন? বাবার সেবাইত দীপক পুলভী জানান,
আমরা 15 বছর আগে এটাকে সারানোর জন্য পুজো পাঠ করেছি, কিছুতে হয় না। অনেকে এসে ঘুরে গেছে, এই করব সেই করব। আমরাও চেষ্টা করেছি, বাবার মহিমা ছাড়া আমরা কিছু করতে পারি না। বাবার ইচ্ছে, কোনো কিছুকে প্রত্যেকে বাধা পড়ে যাচ্ছে।
বাবার আরাধনায় পূরণ হয় ভক্তের মনস্কামনা। তেল, ঘি, মধু, দুধ, ফুল, ফল দিয়েই মনোবাঞ্ছনা জানিয়ে যান ভক্তরা। খবরের বাজার।